আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের প্রবেশদ্বারের কাছে থাকা একটি খাবারের দোকান থেকে টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য। ওই দোকান থেকেই চুরি হয়েছে নগদ প্রায় 2000 টাকা। সম্পূর্ণ ক্যাশ বাক্সটাই চুরি করে নিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। দোকান মালিক জানিয়েছেন, গতকাল রাত্রি 1টা নাগাদ দোকানের কাজ মিটিয়ে ভিতরেই তিনি শুয়ে পড়েছিলেন। তারপর দুষ্কৃতীরা কখন ক্যাশ বাক্স চুরি করে পালিয়ে গেছে তা তিনি জানেন না। সকালে উঠে দেখেন টাকা সহ দোকানের অন্য কিছু জিনিসও চুরি হয়েছে। একেবারে জনবহুল এলাকায় এমন চুরির ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
যখন আসে আমরা তখন ভাত খাই। ভাত খেতে খেতে দুজন এসছে, কি চাইলো, আর তোমার কাকাও দুগাল তুলেছে, আমিও দুগাল তুলেছি। আমি বলছি ভাতটা খাওয়া হয়ে যাক, তারপর ওদিকে মালটা দেবে।
বলো, নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও।
ওরা এখানে দাঁড়িয়ে থাকে খানিকক্ষণ, ফের কাকা কাকা করে ডাকতে আমরা সাড়া দিই না এখন।
এই তো নারকেল তেল, এই 10 টাকা
তারপরে তোমার কাকা আবার কি করলো, বেঁধে দিয়েছে, দিয়ে এবার কখন বাস্কটা তুলে নিয়ে চলে গেছে আমরা জানি না। আমি তোমার কাকাকে সকালবেলায় জিজ্ঞেস করছি, একজন বিমল আনতে এসছে, আমি বলছি যে বাস্কটা কই গো, বাস্কটা নেই কেন? বলছে ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে বলছে বাস্ক কি হলো? আমি বলছি কই নেই, কেউ নিয়ে চলে গেছে। কাঠের বাস্ক।
কাঠের বাক্স, আনুমানিক ওই 1002 টাকার মধ্যে।
হাজার দুয়েক আর এক এরকম টাকা ছিল। আমাদের তো আর গুণা থাকে না খুচরো টাকা, ওই সকালবেলায় বেচা কেনার জন্য ওগুলো আমরা রোজই রাখি।
ওখানে দোকানটা বন্ধ করেছি আমি রাত্রি 1টার সময়। 1টার সময় বন্ধ করে শুয়ে পড়েছি আমি এখানে, এই পিছনেই শুই। এই ঘুমানোর পর এই কি হয়েছে আর কি। 1টার পর এবার কটায় সে চুরি করে নিয়ে গেছে তা তো আমি জানি না। এবার দোকান ভর্তি মাল কোথা থেকে কী নিয়েছে, এখানটা দেখুন সিগারেট ক প্যাকেট কম আছে, বাস্কটা এখানে ক্যাশ বাস্কটা থাকে, ক্যাশ বাস্কটা সমেত তুলে নিয়ে চলে গেছে।
ক্যাশ বাক্স ফ্যাশ বাক্স সব তুলে নিয়ে চলে গেছে। এটা খুচরো।
আনুমানিক 1002 টাকার মতো হবে।
ঘটেছিল।
1টার পর
টাকা তো থাকে।
দোকান ভর্তি মাল, সবটা তো আর জানি না কী নিয়ে গেছে না নিয়ে গেছে, না যেটা চোখে দেখিনি বাবা সঠিক বলতে পারবো না। মিথ্যা মানুষের দুর্নাম দিয়ে তো লাভ নেই। আনুমানিক 1002 টাকার মতো ছিল।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।